উ মা গো, গেছিলাম অল্পের থেকে। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। আমি এখন আছি পরজনাতে। আপনারা জানেন যে পরজনা ইউনিয়ন কাউন্সিলের সামনে থেকে একটি রাস্তা চলে গেছে আপনার রানীকোলা হয়ে, এই রাস্তা কিন্তু ছোট মহারাজপুর হয়ে উল্টাডাবের দিকে গেছে এবং এই রাস্তা বেলতৈল, উল্টাডাব, চরকাদাই এই এলাকাগুলোকে কিন্তু সংযোগ করেছে এই রাস্তাটি। এই জায়গাটা কিন্তু এই ব্রিজের এখানে একটি জায়গা, এই জায়গাটা খুবই ভয়াবহ একটি অবস্থা ছিল। এই জায়গাটি একটি নতুন প্রকল্প অনুমোদন হয়েছে। আমি ধন্যবাদ জানাই উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামানকে যে উপজেলা বরাদ্দ যে এডিবি এডিপির যে বরাদ্দ, এই এডিপির বরাদ্দ থেকে কিন্তু এই প্রকল্পটি অনুমোদন হয়েছে এবং যা এলজিডি বাস্তবায়ন করছেন। আমার কথা হচ্ছে যে একটি রাস্তা এলাকার উন্নয়নের মূল চাবিকাঠি, সেই রাস্তাটি করতে এসে যদি কোথায় কি ধরা আছে, কিভাবে কি আছে আমাদের জানা নাই, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে এই রাস্তার পাশেই কিন্তু যে আগের যে সিসি ব্লক আছে, পুরাতন যে এক্সিস্টিং যে সিসি ব্লক, সিসি ব্লকের পরের থেকে কিন্তু বেশ কিছু জায়গা ভালো আছে। এরপরে যে কয়েক মিটার জায়গা বা আপনার বিশ পঞ্চাশ মিটার জায়গা কিন্তু বেশি খারাপ। এই খারাপ জায়গা থেকে কিন্তু অনেক সিসি ব্লক এখান থেকে উঠেছে। যে সিসি ব্লকগুলো কি এইগুলোই, এই পুরাতন সিসি ব্লক কি এখানে ব্যবহার হবে নাকি নতুন সিসি ব্লক ব্যবহার হবে আমার জানা নাই। আমার কথা হচ্ছে যদি এই সিসি ব্লকগুলো যদি নতুন ধরা থাকে তাহলে এই যে পুরাতন যে সিসি ব্লক এখানে যে ব্লকগুলো আছে এই ব্লকগুলো কিন্তু ভালো আছে। এই ব্লকগুলোর কিভাবে সমন্বয় করবে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাথে সাথে দৃষ্টি আকর্ষণ করছি এই এলজিডি এলজিডি যে প্রকল্প বাস্তবায়ন করছে এলজিডির প্রকৌশলী কামরুল হাসান রনির দৃষ্টি আকর্ষণ করছি এবং এই কাজের যে সংশ্লিষ্ট এইচও কে আছেন আমি জানার নাই, এই কাজের সংশ্লিষ্ট এইচওর দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ব্লকগুলো আমি যে ব্লকগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এই ব্লকগুলো যদি নতুন এস্টিমেটে যদি ধরা থাকে এই ব্লকগুলো রিসেটিং তাহলে একটি ব্যাপার, আর যদি এই ব্লকগুলো পরিবর্তন করে যদি এই জায়গাটাকে নতুন যদি যদি নতুন করে যদি ব্লক তৈরি করার যদি অপশন থাকে তাহলে এই পুরাতন ব্লকগুলো তাহলে তারা কি করবেন, এই বিষয়গুলো যদি যদি ক্লিয়ার করেন যে সরকারের যে অর্থ বরাদ্দ হয়েছে সেই বরাদ্দ যদি এইখানে যদি নতুন করে ব্লক বানানো হয় তাহলে কিন্তু সেটা একরকমের একটি কস্টিং আসবে। আর যদি এই ব্লকগুলো আগের যে পুরাতন ব্লক আছে সেই ব্লকগুলো যদি রিসেটিং করা হয় তাহলে কিন্তু কস্টিং একরকম আসবে। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করছি যে এডিবির যে প্রকল্পগুলো এইভাবে যে ইঞ্জিনিয়াররা যেগুলো এস্টিমেট করেছেন, আমার জানা নাই যে কে কোন কোনটা কোথায় কি ধরা আছে। যদি এই বিষয়গুলো যদি তদন্ত করে দেখা হতো যে এই ব্লকগুলো যদি সত্যিকার অর্থে যদি এই পুরাতন ব্লকগুলো রিসেটিং করা থাকে, তাহলে পুরাতন ব্লকগুলো রিসেটিং করবে, আর পুরাতন ব্লকগুলো রিসেটিং করার পরে যেগুলো শর্ট পড়বে সেই ব্লকগুলো কিন্তু নতুন ব্লক কিন্তু রিসেট নতুন ব্লক কিন্তু সেখানে স্থাপন করতে পারেন। আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আমি আপনাদের সামনে আসছি যে একটি এলাকা, এই পর্যনার এই জায়গাটা কিন্তু খুবই দুর্বিষহ একটি জায়গা ছিল। এই জায়গা দিয়ে যাতায়াত করার সময় কিন্তু গত কয়েকটি বছর হলো কিন্তু মানুষ ভয়াবহ জনদুর্ভোগ ছিল একটি, এবং এইখানের এই কাজটি যদি হয়ে যায় সঠিক সুন্দরভাবে যদি এই কাজটি যদি বাস্তবায়ন করা হয়, এডিবি যদি সঠিকভাবে বাস্তবায়ন করেন এই প্রকল্পটি, তাহলে কিন্তু এই এলাকার উন্নয়নে সঠিক উন্নয়ন হবে এবং এই এলাকার সাধারণ মানুষের জনদুর্ভোগ থেকে পরিত্রাণ পাবে। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরে কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।